কি করাম, করার কিছু নাই।
খুবই সুন্দর হয়েছে, খুবই বিউটিফুল হয়েছে।
এই যে
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি গাইস। আজকে আমরা বানাচ্ছি হচ্ছে পোলাও আর হচ্ছে যে আমাদের দুম্বার গোস্ত।
রুটি পরোটা হ্যাঁ, সব আচ্ছা।
আপনাদের দেখাচ্ছি এই যে দুম্বার গোস্ত, এগুলো হচ্ছে দুম্বার গোস্ত। আর আমাদের পোলাও, পোলাও চাল কই?
এই যে খোলা আছে, এই যে পাতি মরে গেছে আমি।
এই যে পোলাওর চাল। আর এদিকে শাহিন ভাই আমাদের ইয়া করতেছে, মশলাপাতি কাটতেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন আদা। আর এদিক দিয়ে আমাদের
এই ভাতি ভাতি
আমির ভাই কি করতেছে দেখেন।
কি করাম,
আমির ভাই, হ্যাঁ
কি করাম।
দেখেন আমির ভাই পাতিলাগুলো মাজতে আছে এগুলা বসানোর জন্য, দেখতে পাচ্ছেন এখানে সবাই। তো পুরো ভিডিওটার সাথে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। সো গাইস, আমরা ইতিমধ্যে আমাদের দুম্বার মাংস বসিয়ে দিয়েছি কষানোর মাধ্যমে। আর এদিক দিয়ে আমির ভাই রেডি করতেছে হচ্ছে যে পোলাও বসানোর জন্য, দেখতেছেন এই যে আমির ভাই মরিচ কই থেকে খুঁজে আনছে কে জানে। এই যে মরিচ খালি পাতিলে তো মরিচ।
বুঝে না। হ্যাঁ,
আর আমাদের এখানে দুম্বার মাংস কষাইতেছি আমি, এটা আমার দায়িত্বে। আর আমিরের দায়িত্ব হচ্ছে পোলাও ভাত রান্নার, আর শাহিনের দায়িত্ব হচ্ছে কাটাকাটি করে দেওয়া, আর আমার উপর দায়িত্ব হচ্ছে দুম্বার মাংস বোনা করা। গাইজ, এই যে আমির ভাই পোলাওর জন্য চাউল দিয়ে দিছে পাতিলায়, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি এদিক দিয়ে আমার দুম্বার মাংস কষাচ্ছি।
এই যে একবার জ্বর
এই যে গাইজ, আমাদের দুম্বার গোস্ত প্রায় হয়ে গেছে। আর এদিক দিয়ে আমাদের পোলাও ভাত হয়ে গেছে প্রায়।
একবার জ্বর জ্বর হয়েছে ভাই।
একবার দেখেন আমির ভাই পোলাও মেকার, আর আমি এখানে দুম্বার গোস্ত কষিয়ে রান্না করতেছি। দেখেন আমাদের দুম্বার গোস্ত, এই যে সাইজগুলো অনেকটা বড় বড়, সৌদি সাইজ দেখতেই পাচ্ছেন। এই যে কি ফাতিলা কি বাঙালি নাকি? সো গাইজ, আমাদের দুম্বার মাংস রেডি হয়ে গেছে। শাহিন ভাই দেখাও, এই যে ওঠাইয়ে দেখাও। এই যে আমাদের দুম্বার মাংস দেখতে পাচ্ছেন, একদম বুনা, একদম সেই হয়েছে। আর আমাদের সাথে হচ্ছে পোলাও, এই যে পোলাও ভাত আর দুম্বার মাংস। কেমন লাগতেছে? এক্সাইটেড তুমি খাওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই, এত ভালো আয়োজন, এক সাইড তো হবই।
হ্যাঁ, আসলে প্ল্যান ছিল অন্যটা, যে এটা ফ্রাই করে দুম্বার মাংস ফ্রাই করে আমরা পরোটা দিয়ে খাবো, কিন্তু ওই প্ল্যানের ভিতরে অন্য প্ল্যান হয়ে গেছে।
দুম্বার মাংস, হ্যাঁ, এটাই বেস্ট, এটাই বেস্ট হবে।
তো যাই হোক, যেটা হয় ভালোর জন্য হয়, আর আমি মনে করি এটাই বেস্ট হবে, সবাই এটাই বলতেছে। এই যে দেখেন, সাথে দুম্বার মাংস একদম বুনা, আর সাথে পোলাও, হোয়াইট রাইস।
দুম্বার মাংস সাথে পোলাও।
এই যে গাইস দেখতে পাচ্ছেন তারা সোফা বিছাচ্ছে, আমির আর শাহিন, আর আমাদের সালাদ নিয়ে আসছে। আমির বলতেছে চুরি করে নিয়ে আসছে দেশি লেবু এবং কি শসা এবং টমেটো। ডালো শাহিন, শুরু করো। এই যে শাহিন পোলাও ডালতেছে, এই যে পড়ে গেছে, এগুলো হচ্ছে পোলাও।
ইয়া সামনে আসছো না?
এই যে গাইস, এই যে দুম্বার মাংস, আর এদিক দিয়ে আমি সালাদ দিয়ে পুরো সোফরা একদম ইয়ে করে দিছে। আর শাহিন ভাই দুম্বার মাংস সার্ভ করতেছে। এই যে দেখেন, এই যে দুম্বার মাংস দেখতে পাচ্ছেন। আসলে গাইস আজকে আমি ফার্স্ট টাইম দুম্বার মাংস এরকম ভুনা করছি, আগে কখনো করি নাই। আগে গরুর মাংস করছি, এখন আমি ফার্স্ট টাইম দুম্বার মাংস এরকম ভুনা করছি, দেখতে পাচ্ছেন।
কটা নিছো?
আসলে আশা করি অনেকটা ভালো হইব। আমি গরুর মাংসের মতোই ভুনা করছি, আর দেখতেই পাচ্ছেন গাইজ আমাদের শাহিন ভাই যেভাবে সাজিয়েছে এই জায়গাটা দেখতে পাচ্ছেন।
আমি আছি বেশি খাইতে না, রুচি নাই, রুচি নাই, দেখতে আছি তো রুচি নাই।
আজকে অনেকে মিস করতেছে এই জিনিসটা। শাহিন ভাই যে জায়গাটা সাজিয়েছে এভাবে, পোলাও ভাত সাথে দুম্বার মাংস। আমির কি অবস্থা, এক্সাইটেড খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ
খুবই সুন্দর হয়েছে, খুবই বিউটিফুল হয়েছে।
এই যে তো যাই হোক গাইস, সো গাইস যদি ভিডিওটা আজকে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সৌদি আরব রিলেটেড সব রিলেটেড এই চ্যানেলে পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
সব দিও না, সব দিও না, খাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
আল্লাহ হাফেজ। এই টাটা দাও, খানা গাইস।
এটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। জয় বিডি চ্যানেল সবাই লাইক
এই।
খাইয়া লই, আপনারা আসেন, সমস্যা নাই।
কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা।
ইনশাআল্লাহ সবার দাওয়াত রইল।